একবার নয়, দুইবার নয়, তিনি পঁচাত্তর বার আল্লাহর নবীকে তিনি স্বপ্ন যোগে দেখেছেন। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। জালালুদ্দীন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি, ওর জালালুদ্দীন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি। এতবার দেখিবার পর, এতবার দেখিবার পর তৃপ্তি তাহার মিটল না। মদিনা মদিনা আশিক চরণের মদিনা, বলো না মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। একটু দূরে পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা। শোন ভাই একটু কমাই দিন সাউন্ড একটু। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইচ্ছে করলে দয়াল নবীজি থাকিতে পারতেন আরশে, উম্মতের মায়াই নবীজি শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। গভীর মনোযোগ বন্ধুরা, বাবা জিরানি আমার, আমার নবীর সাহাবীরা আল্লাহর নবীকে কেমন ভালোবাসতেন। আমার নবী রহমাতুল আলামিন যখন ইয়েমেনে যাইতেন, আমার নবী রহমাতুল আলামিন যখন দামেস্কের মধ্যে যাইতেন, সফর করতেন, আমার নবীর সাহাবীরা পাগল হয়ে যাইতেন। মসজিদে নববীর চারদিক দিয়া আমার নবীর জন্য ইন্তজার করতেন, অপেক্ষা করতেন। অনেক দিন পর, দশ দিন পর, পনেরো দিন পর, এইভাবে অনেক দিন পর যখন আমার নবী সফর করে তিনি আসতেন মসজিদে নববীর মদিনা শরীফের মধ্যে, সাহাবীরা দৌড়াইয়া আমার নবীর সামনে যাইতেন, যাইয়া বলতেন লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি চলে গিয়েছেন, সাত দিন হয়ে গেছে, সাত দিন ধরে খাই নাই খাই নাই গো নবী, খাবার পাই নাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পেটের মধ্যে খিদা, কিন্তু আপনি নবীর জন্য প্রেমের বিরহে জ্বলতেছি। সুবহানাল্লাহ। আপনি নবীর জন্য প্রেমের বিরহে জ্বলতেছি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি সাত দিন পর্যন্ত নাই, পেটের মধ্যে খানা নাই, পেটের মধ্যে অনেক খিদা গো নবী, কিন্তু আল্লাহর কসম করে বলে নবী গো, ও মায়ার নবীজি, আপনি যখন মদিনা মুনাওয়ারায় আসলেন, আল্লাহর কসম করে বলি সাত দিনের কি বারা খিদার নিবারণ আপনার চেহারা মুবারক দেখে মিটে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, ও দয়ার নবীজি, আপনার পসিনা মুবারকের মধ্যে এত দাম, আপনার পসিনা মুবারকের এত ঘ্রাণ, আমার নবী ঘামতেন। আর যারা বলে আমার নবী আমার মতো সাধারণ একজন মানুষ, আপনার পসিনার গন্ধের কারণে মানুষ যাইতে পারে না, আপনি পারফিউম ইউজ করতে হয়, কথা বলেন, আতর ইউজ করতে হয়, পারফিউম ইউজ করতে হয়, কেন? আপনার শরীরের মধ্যে দুর্গন্ধ। কিন্তু আমার নবী যখন ঘামতেন, ঘাম মুবারকের এমন ঘ্রাণ সুঘ্রাণ ছিল গো, আমার নবীর ঘাম থেকে মেশকে আম্বরের সুঘ্রাণ বের হতো। একটু বড় করে বলেন সুবহানাল্লাহ। বন্ধুনি আমার, ও আমার আব্বাজিরা রে, এবার আমার নবীর সাহাবীরা এমন করে কৌটা নিলেন, কৌটা নিয়ে আমার নবীর শরীর মুবারক থেকে কৌটাগুলা থেকে এমন করে গামগুলা মুছতে লাগলেন। আমার নবী ডাক দেখো, সাহাবীরে, ও সাহাবীরে, ও সাহাবী, তোমরা কেমন পাগলামি করতেছো, এমন করতেছো কেন? তোমরা আমার গামগুলা তোমরা কেন বোতলের মধ্যে বাটির মধ্যে রাখতেছো? সাহাবীরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহু আকবার, ও মায়ার নবী গো, আমাদের ঘরের মধ্যে আতর নাই, কিন্তু নবী গো আপনার গ্রামের মধ্যে এমন সুঘ্রাণ গো নবী, আপনি মদিনার যে দিক দিয়ে যান আপনাকে কেউ খুঁজতে হয় না, আপনার শরীরে ঘামের ঘ্রাণে বলে দেয় আপনি নবী মদিনার এই রাস্তা দিয়ে গেছেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুরা রে আমার, সাহাবীরা এমন করে আতর লইলেন আমার নবীর গাম মুবারক। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ের নবীজি, আমাদের তো আতর নাই, কেনার জন্য টাকাও নাই, কিন্তু নবী গো আপনার গাম মুবারক গুলো আমরা বোতলের মধ্যে রাইখা দেব। যেই দিন আমরা নামাজের মধ্যে যাই, শুক্রবারে জুমার দিন যাই, যখন সমস্ত সাহাবীরা একত্রিত হয়, তখন আপনি নবীর ঘাম মুবারক গুলো আমাদের জুব্বার মধ্যে, পাঞ্জাবের মধ্যে লাগাইব, আর মেশকে আম্বরের সুঘ্রাণ বের হবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম বলো না, সাহাবীরা আতর বানাই ওই, জবানটা খুলতেন না আব্বা, বলেন সাহাবীরা আতর বানাই ওই নবী, বলো না রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম বলো না, সাহাবীরা আতর বানাই ওই নবীজির। বলেন শুনো মানো চিনো জানো কেমন নবীজি, যাহার প্রেমে চন্দ্র সূর্য তারকা রাজি। বলেন শুনো জানো চিনো মানো কেমন নবীজি, যাহার জন্য চন্দ্র সূর্য তারকা রাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বলো না, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বলো না, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবী। ও ভাইজান, উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। আল্লাহু আকবার বলেন। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে।